ব্যবহারের পর আবর্জনা স্তূপে ফেলে দেওয়া ব্লেডের টুকরো দিয়ে তৈরি শিল্পকলা এবার জায়গা পেল ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। বিষয় নারী শক্তি। শিল্পী বছর 25-এর সায়ন মিদ্যা। কাকদ্বীপের গণেশনগর এলাকার বাসিন্দা সায়ন। ছোট থেকে ছবি আঁকতে ভালোবাসে সায়ন। পড়ে থাকা কাগজ পেলেই রং পেন্সিল নিয়ে আঁকি বুকি কাটত। কাদামাটি দিয়ে বানাতো মাটির পুতুল এবং প্রতিমা। একদিকে যেমন এগুলো বানাতো, অন্যদিকে তেমন ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে কিছু না কিছু বানিয়ে ফেলে সে। এবারে সায়নের সৃষ্টি ফেলে দেওয়া ব্লেডের টুকরো দিয়ে নারী শক্তি আঁকা। এটা আঁকতে মোট 70টা ব্লেড ব্যবহার করা হয়েছে। কোনো রকম বিরতি ছাড়া টানা 5 ঘন্টায় এটা বানিয়েছে সায়ন। এর আগে বহুবার রং তুলির সাহায্যে নারী শক্তি এঁকেছে সায়ন, তবে এই প্রথম ব্লেড দিয়ে আঁকা। অভাবের সংসারে পিসির আর্থিক সহযোগিতায় আঁকা শিখেছে সায়ন। সায়ন ছোট থেকে পিসির কাছেই মানুষ। বর্তমানে এলাকার কচি কাচাদের বিনামূল্যে আঁকা শেখায় সায়ন। সায়ন চায় তার আঁকা ছবি দেশ বিদেশে ছড়িয়ে পড়ুক। নিজের এই সাফল্যের পেছনে মা বাসন্তী মিদ্যা এবং পিসিমণি লক্ষ্মী পালের অবদান সব থেকে বেশি বলে জানিয়েছেন সায়ন। সায়ন আরও জানান, ক্লাস 3 থেকে আঁকা শুরু করেছে সে। বর্তমানে তার 70 থেকে 80 জন স্টুডেন্ট কলকাতা, এমনকি অনলাইনেও আমেরিকা, পাঞ্জাবেও আঁকা শেখায় সে। এগুলো ছাড়াও প্রাইমারি স্কুল এবং সরকারি স্কুলে পার্ট টাইম ড্রয়িং টিচার হিসেবে কাজ করে সায়ন।
প্রথমত ভালোই লাগছে ইন্ডিয়া বুকে নাম তুলে। তো আমি নারী শক্তি নিয়ে কাজ করেছি, ভাঙা ব্লেড যেটা আমরা ইউজ করার পরে ফেলে দিই, তো তার উপর কাজ করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছি।
ছোট থেকেই কি আঁকা আঁকি নিয়ে কাজ?
হ্যাঁ, ক্লাস 3 থেকে আমি আঁকাআঁকি করেছি। তো 10-এর পর থেকে আমি নিজে থেকে ক্লাস শুরু করলাম, বাচ্চাদেরকে আঁকাতাম। তো করতে করতে এখন আমার নিজস্ব 70 থেকে 80টা স্টুডেন্ট আছে। আমি কলকাতায় এমনকি আমেরিকাতেও অনলাইনে ছবি আঁকাই, পাঞ্জাবেও আঁকাই, বিহারে এরকম অনলাইনে আঁকাই, পশ্চিমবঙ্গের বাইরেও আমি আঁকাই। আর এরকমই চলছে। এছাড়াও প্রাইমারি স্কুল, সরকারি স্কুলে এমনি পার্ট টাইমার হিসেবে ড্রয়িং টিচার হিসেবে কাজ করি।
সায়নের পিসি লক্ষ্মী পাল জানান, ছোট থেকে বিভিন্ন জিনিস নিয়ে নতুন কিছু তৈরি করে সে, তাই দেখেই তাকে আঁকা শিখিয়েছি। খুবই ভালো লাগছে। শুধু ব্লেড নয়, এরকম আরও অনেক জিনিস আছে যা দিয়ে সায়ন জিনিস বানায়।
হ্যাঁ, ভালো তো লাগছে। যদি আরও উন্নত করতে পারে তা আরও ভালো লাগবে।
সায়ন কি ছোট থেকেই আঁকা?
হ্যাঁ, ছোটো থেকেই তো ও পড়ে থাকা জিনিস সব তৈরি করতো, বিভিন্ন পড়ে থাকা জিনিসকে নিয়ে পুতুল তৈরি করতো, সব কিছু করে এই দেখে দেখেই আমি তখন ওকে ছবি আঁকাতে দিয়েছি।
এখন সায়ন কি করে?
এখন তো টিউশন করছে, বিভিন্ন জায়গায় ছবি আঁকাতে যাচ্ছে, বিভিন্ন জিনিস ঘরেই আবার তৈরি করে। এবার পুরোনো ব্লেড, ভাঙা ব্লেড দেখিয়ে তৈরি করছে। এইসব ও সবসময় করতে থাকে, শুধু ভাঙা ব্লেড কেন, বিভিন্ন জিনিস নিয়েও তৈরি করতে থাকে, সবসময় আঁকতেই থাকে।
সায়নের মা জানান, নারী শক্তি প্রচুর। আমি চাই আমার ছেলে যেরকম নারীকে সম্মান করেছে, প্রত্যেক গরিব দুঃখী বাড়ির ছেলে যেন নারীকে সম্মান করে। ভীষণই ভালো লাগছে ছেলের এই কাজে। তবে চাই ঈশ্বর যেন ওকে আরো ভালো জায়গায় পৌঁছে দেয়।
ভালোই তো লেগেছে, আরও চাই আমার সন্তান যেমন নারীর তুলে ধরেছে, আরও প্রত্যেক আমাদের সত্যি আর্থিক অবস্থা তত ভালো নয়, তো আমি ভাবি যে অনেক টাকা পয়সা থাকলে যে সব কিছু ইচ্ছায় হয় তা নয়, কিন্তু যে শিখে তারও একটা ইচ্ছা থাকা উচিত। তাই জন্য আমি ঈশ্বরের কাছে সত্য প্রার্থনা করি প্রত্যেক গরিব দুঃখীর বাড়ির ছেলেমেয়েরা এমনভাবে যে নারীকে সম্মান দিতে শিখে, যেমন আমার ছেলে আজ এই জায়গায় পৌঁছেছে, আমি প্রত্যেকে তাদেরও বাড়ির থেকে আশা করি যে প্রত্যেক ছেলে মেয়েদের দ্বারা যেন নারীকে সম্মান করে। সত্যি এখন দেখবেন দেখো সকল নারীকে অপমান করে, কিন্তু নারীর প্রতিভা প্রচুর প্রচুর। যদি আমরা প্রত্যেকে নারীকে সম্মান করি, তুলে থাকি, এইরকম আমার ছেলের মতন যেন সম্মানের জায়গায় যেন প্রত্যেক মানে পরিবার থেকে যেন সম্মান করে নারীকে, তা আমি এইটাই চাইছি। আর ছেলে যে এখান থেকে এমন মানে এই মানে জায়গায় যে দাঁড়িয়েছে তার জন্য আমি খুব খুব খুশি। আরও প্রত্যেককে যদি এমনভাবে প্রত্যেক বাড়ি থেকে নারীকে সম্মান করে তুলে ধরে, তাতেও আমি খুব খুশি হব। আর ঈশ্বরের কাছে প্রত্যেকে ঈশ্বরকেই প্রথমে ঈশ্বরকেই ডাকে, আর সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রত্যেককে যেন উনি আশিস করে, প্রত্যেকে যেন এমন জায়গায় গিয়ে দাঁড়াতে পারে আর বড় হতে পারে, এটাই আমি খুব খুশি। চাইবে যে খুব একটা ভালো জায়গায় ওকে ঈশ্বর মানে সেই উত্তম জায়গায় পৌঁছে দিক, আর সেটাই ওনার কাছে আমার প্রার্থনা। উনি তো পৌঁছে দিয়েছে, আমি সত্য বিশ্বাস করি, কেন সকল কিছু কিন্তু ঈশ্বরের দয়ায় হয়। প্রত্যেকে তোমার আমার প্রত্যেকের উনার আশিস প্রত্যেকের উপরে আছে, আর উনার দ্বারাই সকল কিছু হচ্ছে। আর আমিও চাইছি যে আরও আরও যেন খুব একটা উত্তম জায়গায়, যোগ্য জায়গায় ওকে স্থাপন করে, এটাই আমার ওনার কাছে চাওয়া।
আপনার নাম?
আমার নাম বাসন্তী মিদ্যা।
তুমি একটু মাকে খাইয়ে দাও।